আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা একটা পার্ক। পার্কের নাম হচ্ছে ক্যাফে পদ্ম পুকুর। পদ্ম পুকুর এটা কোথায়? জায়গাটার নাম কি?
জায়গাটার নাম হলো পদ্মপুকুর।
এটা কেরানীগঞ্জের ভিতরেই পড়ছে। নবাবগঞ্জে যাচ্ছিলাম, যাওয়ার পথে আমি নবাবগঞ্জে যাই। নবাবগঞ্জে যাওয়ার পর আমার প্রজেক্ট আছে। নবাবগঞ্জে যাওয়ার সময় বাইকে দেখি এই পার্কটা। আজকে একটু ফ্রেশ হওয়ার সময় নামছি এখানে, দেখলাম খুবই নিরিবিলি একটা পরিবেশ, খুব সুন্দর। এনারা শীতের জন্য আরও প্রস্তুতি নিচ্ছেন, কাজ করতেছেন। খুব সুন্দর একটা ঘুরতে আসার মতো একটা পরিবেশ, খুব সুন্দর সময় কাটানোর মতো, একদম পরিবার নিয়ে বন্ধু বান্ধব নিয়ে একটা সুন্দর সময় কাটানোর মতো একটা পরিবেশের জায়গা। এটা কেরানীগঞ্জ। এখানে দুপুরের লাঞ্চের ব্যবস্থা আছে। সুন্দর একটা পরিবেশ, একদম নিরিবিলি, গোছানো। ফুড কোর্ট আছে এখানে। তো ঠিক আছে দর্শকরা, আপনারা আমার পেজকে বেশি বেশি ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন।
আমার ইউটিউব চ্যানেলটা দিকে আপনারা একটু খেয়াল রাখবেন, বন্ধুবান্ধব যারা আছেন শুভাকাঙ্ক্ষী। ঠিক আছে, আসসালামু আলাইকুম।